नागिन को दान करिए साहब, नाग नागिन जोड़े का दर्शन करिए माँ, दे दो दे दो माँ मनसा को दान करो माँ काशी दरबार में, दे दो नाग नागिन जोड़े का दर्शन करिए दीदी, भोलेनाथ का आशीर्वाद रहेगा बाबू। नाग नागिन जोड़े का दर्शन करिए साहब, जय भोले बाबा।
বেনারসের সুন্দর গলিতে এভাবেই আজকে আমাদের দিনটি শুরু হলো। তো Kriti's World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের শিবের নগরী বেনারসে দ্বিতীয় দিন। প্রথম দিন কিন্তু আমরা কাশী বিশ্বনাথ দর্শন সম্পন্ন করেছি, আর এখন আমরা সকালবেলা উঠে বেরিয়ে পড়েছি রাম ভাণ্ডারের কচুরি আর জিলিপি খাওয়ার উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক। তো আমরা পৌঁছে গেছি রাম ভাণ্ডারে, আর এসেই দেখি একদম গরম ঘিয়ের মধ্যে কচুরিগুলো দিয়ে দিচ্ছে, আর সাথে সাথে ফুলে একদম গোল গোল কচুরি রেডি হয়ে যাচ্ছে, আর পাশে ঘিয়ে ভাজা জিলিপি রয়েছে। তো আমরা লেগে পড়লাম লাইনে। এখানে এসে দেখি এখানে প্রচণ্ড ভিড়, প্রচুর লোকজন লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আমরাও লাইন দিয়ে দাঁড়িয়ে টোকেনটা কেটে নিলাম আর ওয়েট করলাম কখন আসবে আমাদের টার্ন।
हाँ यार, हम तैयार है कहीं, लेकिन हमारे साथ बाहर वाले हैं। भीड़ में तो हम।
আমি কি করে বোঝাবো বলো? না বলিনি।
भाई बनारस में शौक।
রামভাণ্ডারের গরম গরম ধোঁয়া ওঠা কচুরি জিলিপি খাওয়ার পর আমরা এখন চলে এসেছি শ্রীজিতে, আর এখানে আমরা খাবো বেনারসের সেই বিখ্যাত মালাইও। এই মালাইও কিন্তু কেবলমাত্র শীতকালে এলেই আপনারা খেতে পারবেন।
मेरा का पूरा रखो,
छोटा भी मिलता है क्या?
बड़ा भी मिलता है।
मतलब यही छोटा है, फिफ्टी रुपीज वाला छोटा है, सिक्सटी। अच्छा, सिक्सटी वाला छोटा है।
तीन ले बेटा, तीन ले। मैडम दे दो पैसा।
हाँ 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 हाँ। এক্সপ্রেশন দাও, কেমন কেমন ভালো না?
মালাইও কিন্তু দুধের ঝাঁঝ টাইপের কিছু একটা, যেটা কুয়াশা, শীতের কুয়াশার সাথেই কিন্তু বানানো যায়। তো মালাইওটা একটু মিষ্টি টাইপের, কিন্তু তারপরে এই যে কেশরওয়ালা দুধটা দিচ্ছে, এটা কিন্তু খেতে অসাধারণ। মালাইও খেয়ে আমরা আবার চলতে শুরু করলাম বেনারসের অলিগলি দিয়ে। আর এই অলিগলিগুলোই হচ্ছে বেনারসের স্পেশালিটি। আর গলির মোড়ে মোড়ে বিভিন্ন ধরনের দোকান, আর গলির দেওয়ালগুলোতে বিভিন্ন ধরনের ছবি, এগুলোই কিন্তু বেনারসকে স্পেশাল বানায়। তাই বোধহয় বেনারসকে বলে গলিও কি শহর। এই সরু গলির মধ্যে দিয়ে যাওয়ার সময় একে অপরকে বলে হর হর মহাদেব। এইভাবে একে অপরকে যাওয়ার জন্য রাস্তা করে দেয়। এইভাবে সরু অলি গলির মধ্য দিয়ে যেতে যেতে বিভিন্ন ধরনের মন্দির আর দেওয়ালে বিভিন্ন সুন্দর সুন্দর ছবি দেখতে দেখতে কখন যে এই বেনারস শহরটাকে ভালোবেসে ফেলবেন সেটা কিন্তু ধরতে পারবেন না। এখন আমরা চলে এসেছি বেনারসের আরও একটা স্পেশাল খাবার, যেটা হচ্ছে লস্যি, ওটা খাওয়ার জন্য। লস্যি খেতে আমরা এসেছি ব্লু লস্যি। এটা খুব পপুলার একটা দোকান। তো এখানের আর একটা স্পেশালিটি হচ্ছে সবাই এখানে লস্যি খায় আর নিজের পাসপোর্ট সাইজের ছবি এখানে চিপকে দিয়ে যায়। দেখুন পুরো দেওয়াল জুড়ে বিভিন্ন ছবি চিপকানো রয়েছে। তো আমি আর আমার দিদিও নিজেদের ছোট্ট একটা ছবি পার্স থেকে বের করে এখানে চিপকে দিলাম। আর এই যে লস্যি খাবার চামচগুলো, ওই একটা চামচ নিয়ে আমার নিজের চ্যানেল Kriti's World আর আমার ভাইয়ের চ্যানেল মুড়ি চানাচুর, দুটো চ্যানেলের নাম লিখে এখানে চিপকে দিয়ে কিন্তু চলে এলাম। লস্যিটা খেতে কিন্তু অসাধারণ ছিল। বিভিন্ন ধরনের ফল দিয়ে দই দিয়ে লস্যিটা বানায়। লস্যিটা খেতে কিন্তু বেশ ভালো।
এই লাইন নাকি?
হ্যাঁ,
এইখানে লাইন শুরু।
কোথায় লাইন? এগুলোতে কোনো লাইনই নেই। এখন আমরা চলে এসেছি মণিকর্ণিকা ঘাট। এখানে এলে আবার অন্যরকম অনুভূতি হবে। দেখুন চারিদিকে কেমন কাঠ সাজানো রয়েছে। এটি এমন একটি শ্মশান যেখানে চিতার আগুন কখনো নেভে না। আর মনে করা হয় এই মণিকর্ণিকা ঘাট থেকে মোক্ষ লাভ অর্থাৎ মুক্তি লাভ হয়। এটি হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের অনেকগুলো দ্বারের মধ্যে একটি দ্বার, যার নাম মণিকর্ণিকা দ্বার বা মণিকর্ণিকা ঘাট। এই গঙ্গার পাড় ধরে একটার পর আরেকটা ঘাট কিন্তু চলে যেতে পারেন। এটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট, ললিত ঘাট, দশাশ্বমেধ ঘাট, প্রত্যেকটা কিন্তু এই গঙ্গার পাড় দিয়ে যাওয়া যায়। তাই তো বলে বেনারসকে ঘাটও কি শহর।
একটা ঘাট থেকে আরেকটা ঘাটে গঙ্গার পাড় দিয়ে হাঁটতে হাঁটতে আমাদের চোখে পড়লো একটা দাদা পেয়ারার মাখা বিক্রি করছেন। তো আমরাও দাঁড়িয়ে পড়লাম খাওয়ার জন্যে। খুব সুস্বাদু পেয়ারা মাখা গঙ্গার ঘাটে বসে খেয়ে আমরা চলতে লাগলাম। আর এইটা দেখুন, এটা মনে হয় আমার দেখা সব থেকে সরু গলি বেনারসের। একসাথে দুজন এখানে পারাপার করতে পারবেন না। ওই দিক থেকে লোকগুলো গেলেন, তারপরে আমরা এদিক থেকে যেতে পারলাম আর একেবারে পৌঁছে গেলাম দশাশ্বমেধ ঘাটে। দশাশ্বমেধ ঘাটে কালকে আমরা গঙ্গার আরতি দেখেছিলাম, কিন্তু সেটা নৌকো থেকে অনেকটা দূর থেকে। আজকে আমরা একদম তাড়াতাড়ি এসে এখানে সামনাসামনি একটা জায়গা দেখে বসে পড়লাম। আজকে একদম সামনের থেকে দশাশ্বমেধ ঘাটের সেই বিখ্যাত গঙ্গা আরতি কিন্তু আমরা দেখব। দশাশ্বমেধ ঘাটের গঙ্গার আরতি শুরু হয় কিন্তু ছটা সাড়ে ছটায়, আর এখন বাজে তিনটে। তিনটের সময় লোকজন নিজেদের জায়গা নিয়ে বসে গেছে, যাতে একদম সামনের থেকে গঙ্গা আরতি দর্শন করতে পারেন।
सप्तः गोप्रदाभ्यो भयं नः पादुभ्यः सुशान्तिर्भवतु।
अरे मी ऋषिकेशला सेम ऋषिकेशला पण केलंय।
আপনারা আমার আগের ভিডিও দেখলে দেখতে পাবেন আমরা গতকাল গঙ্গা আরতি দর্শন করেছিলাম, কিন্তু সেটা বোটে বসে অনেকটা দূর থেকে। তাই আজকে আমরা একটু তাড়াতাড়ি এসে সামনের একটা জায়গা নিয়ে কিন্তু বসে পড়েছিলাম এবং খুব সুন্দরভাবে গঙ্গার আরতি সামনের থেকে দর্শন করেছিলাম। এইভাবে আজকের দিনটি শেষ হলো। আজকে আমাদের বেনারস থেকে যাওয়ার পালা, তাই আজকে তেমন কোনো ঘোরার প্ল্যান ছিল না। সকাল সকাল আমরা চলে এসেছিলাম দশাশ্বমেধ ঘাটে। ঘাটে বসে ঘাট থেকে গঙ্গার সুন্দর দৃশ্য দেখেছিলাম। তারপর আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করতে, বেনারস স্পেশাল কচুরি। আর ব্রেকফাস্ট করে আমরা চলে গেছিলাম ঘাটের পাশে একটা দোকানে বেনারসের আরেকটি স্পেশাল জিনিস বেনারসি পান খেতে। বেনারস পান খেয়ে ঘাটের ধারে আরও কিছুক্ষণ বসে আমরা চলে গেছিলাম এখানকার পিওর দুধে তৈরি ক্ষীর মালাই খেতে। ওটাও কিন্তু খেতে অসাধারণ ছিল। সব কিছু তো খাওয়া হলো, বাকি ছিল বেনারসি চাট। যাবার পথে এই চাট খেয়ে বেনারসকে টাটা করে আমরা চলে গেছিলাম মহাকুম্ভের উদ্দেশ্যে। আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you for watching.